পকেটের টাকা খরচ করে পোষ্য হিসেবে অনেকেই কিনছেন পোকা, আর সেই পোকার দাম নাকি বিলাসবহুল একটি গাড়ির দামের সমতুল্য। অবাক করা ব্যাপার হলেও এটাই কিন্তু সত্য। বিশ্বের সবচেয়ে দামি পোকামাকড়ের একটি হলো স্ট্যাগ বিটল, যার দাম হতে পারে পঁচাত্তর লাখ রুপি পর্যন্ত, যা বাংলাদেশি মুদ্রায় এক কোটি টাকারও বেশি। জাপানে এই পোকা ব্যাপক জনপ্রিয়। স্ট্যাগ বিটল এত দামি হওয়ার অন্যতম কারণ এটি খুব সহজে খুঁজে পাওয়া যায় না। এছাড়া এটির সঙ্গে সৌভাগ্য জড়িত বলেও বিশ্বাস করেন অনেকে। কেউ কেউ বিশ্বাস করেন স্ট্যাগ বিটল পালন করলে তা রাতারাতি ধনী বানিয়ে দিতে পারে। তবে সায়েন্টিফিক ডাটা জার্নালের সাম্প্রতিক এক গবেষণায় বাস্তুতন্ত্রের জন্য স্ট্যাগ বিটলের গুরুত্বের কথা উল্লেখ করা হয়েছে। লন্ডন ভিত্তিক ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামের তথ্যানুসারে এই স্ট্যাগ বিটলের ওজন দুই থেকে ছয় গ্রাম এবং গড় আয়ু তিন থেকে সাত বছর। পুরুষ স্ট্যাগ বিটলের দৈর্ঘ্য পঁয়ত্রিশ থেকে পঁচাত্তর মিলিমিটার এবং নারী স্ট্যাগ বিটলের দৈর্ঘ্য ত্রিশ থেকে পঞ্চাশ মিলিমিটার হয়ে থাকে। এগুলো ওষুধ তৈরিতেও ব্যবহৃত হয় বলে জানা যায়। স্ট্যাগ বিটল উষ্ণ গ্রীষ্মমণ্ডলীয় পরিবেশে বেড়ে ওঠে। ঠান্ডা তাপমাত্রার প্রতি এরা সংবেদনশীল। প্রাকৃতিক বনভূমিতেও বাস করে এই পোকা। তবে বাগান, পার্ক এবং মৃত কাঠে প্রচুর স্ট্যাগ বিটল পাওয়া যায়। প্রাপ্তবয়স্ক পোকারা প্রাথমিকভাবে মিষ্টি তরল, যেমন গাছের রস এবং পচা ফলের রস খায়। স্ট্যাগ বিটল মূলত তাদের লার্ভা পর্যায়ে জমা হওয়া শক্তির রিজার্ভের ওপর নির্ভর করে, যা তাদের প্রাপ্তবয়স্ক জীবন জুড়ে ধরে রাখে। যেহেতু তারা একচেটিয়াভাবে মৃত কাঠ খায়, তাই এই পোকা জীবিত গাছ বা ঝোপঝাড়ের জন্য হুমকি সৃষ্টি করে না। Desk report, tweet news.